স্ত্রীর সাথে সহবাস করবেন, কিন্তু বীর্য বের হবে না। আপনি যখন ইচ্ছা করবেন তখনই বীর্য বের হবেন, যতক্ষণ ইচ্ছা সহবাস করতে পারবেন। আমলটি সহজ, কিন্তু একটি জিনিস ব্যবস্থা করা একটু কঠিন। তবে কেউ যদি ম্যানেজ করে নিতে পারেন অবশ্যই খুবই কার্যকরী হবে। কালো কাক, অর্থাৎ যে কাক পাখি আমরা চিনি, কালো কাক পাখির জিহ্বা রবিবারে কেটে ছায় শুকিয়ে কোমরে বেঁধে নাভির নিচে রেখে সহবাস করলে বীর্যপাত হবে না। বীর্যপাত খুলে দিলে খালাস হবে। অর্থাৎ কেউ যদি কালো কাক ধরতে পারেন, ধরার পরে রবিবার দিন ওই কাকের জিহ্বা কেটে নিতে হবে। কাটার পরে ছায়া রোদ্রে শুকাইতে হবে, মানে একদম ফুটফুটে রোদ্রে দিলে হবে না, যেখানে ছায়া রোদ পড়ে এরকম রোদ্রে ওই জিহ্বাটা শুকাইতে হবে। শুকানোর পরে একটি মাদুলিতে ভরে আপনি মাজায় বেঁধে রাখবেন। যখন স্ত্রী সহবাস করবেন তখন এটা নাভির নিচে দিয়ে, মানে নাভি পেটের মাঝামাঝি নাভির সোজা দিয়ে আপনি স্ত্রী সহবাস করবেন। যতক্ষণ আপনার মাজায় থাকবে ততক্ষণ সহবাস করতে পারবেন। আবার যখন মনে হবে না আমার বীর্য বের করার প্রয়োজন, তখন এই মাদুলিটা মাজার থেকে খুলে রাখবেন। কেউ যদি করতে চান অবশ্যই করে দেখতে পারেন। আপনি যে কোনো কবিরাজের কাছে গেলে এই কথাটা জিজ্ঞাসা করলে একই কথা বলবে। এটা কবিরাজি জগতে সবথেকে সর্বোত্তম শক্তিশালী একটি আমল, করতে পারলে অবশ্যই লাভ। কিন্তু অনেক সময় আমরা কালো কাক ব্যবস্থা করতে একটু কঠিন হয়, তাই এই আমলটি নিজেরা চাইলেও অনেক সময় করতে পারি না। তবে কারো যদি সাধ্যে থাকে তাহলে অবশ্যই করে দেখতে পারেন।